আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের জন্য আবার নিউজ নিয়ে এসেছি, দুবার নিউজ। আপনারা সকলে আমাকে বারবার মেসেজ করেন, কমেন্ট করেন, আপনাদেরকে এত ভিডিও দিই তাও মেসেজ দিচ্ছেন যে দুবাইয়ের কোনো নিউজ আছে কিনা, দুবাইয়ের কোনো আপডেট আছে কিনা, Visa হচ্ছে কিনা। আমি আপনাদেরকে আজকের গুরুত্বপূর্ণ একটা নিউজ দেবো দুবাই। নিউজটি হচ্ছে দুবাইয়ের কোনো আপডেট নাই, বর্তমানে দুবাইয়ের কোনো আপডেট নাই। আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দেব। তবে আপনারা আশা রাখেন ইনশাল্লাহ খুব দ্রুত সকল ভিসাই খুলে দেবে, 100% সম্ভাবনা আছে খুব দ্রুত খুলে দেবে। খুলে দিলে আপনারা যারা যেতে চাচ্ছেন, বর্তমানে যারা ফাইল দিতে যাচ্ছেন, যাদের ফাইল নিচ্ছি না তাদের ফাইলগুলো নিব ইনশাল্লাহ, আমরা খুব দ্রুতভাবে সুন্দরভাবে Visa করে দিতে পারবো। আপনারা বর্তমানে যেতে চাইলে সৌদিতে যেতে পারেন, সৌদিতে ভালো Visa আছে, এবং আপনারা চাইলে কাতারে যেতে পারেন। বর্তমানে আপনারা যদি দুবাইতে যেতে চান হাই প্রফেশন বিষয়, সেই ক্ষেত্রে সময় লাগবে, লেট হবে, ধৈর্য ধরতে হবে। সার্টিফিকেট থাকলে ইজিলি হবে, সার্টিফিকেট ছাড়া হবে না, আপনাদের ধৈর্য ধরে তারপর যেতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। প্রতিদিন আপনাদেরকে আপডেট দিয়ে দেবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।